আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর? সে কোন রূপকারে সাজালো এ চরাচর? সে কোন রূপকারে সাজালো এ চরাচর? চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদ্বয় সুশীতল, আখিদ্বয় সুশীতল, আখিদ্বয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথেরি দ্বিপ্রহরী, সে কোন রূপকারে সাজালো এ চরাচর? সে কোন রূপকারে সাজালো এ চরাচর? আজ কেন পৃথিবীটা লাগে